হুম।
আজকে আলোকচিত্র দিবস, আমরা এখানে এসে নাচ করেছি, অনেক ভালো লেগেছে। মানে সবার ফটোগ্রাফি দিবস কেমন হয় আসলে আমরা জানতে পারতাম না যদি আজকে প্রোগ্রামটা না করতাম। তো আজকে প্রোগ্রাম করে অনেক ভালো লেগেছে।
আচ্ছা, তোমার কাছে কি মনে হয়েছে?
আমার কাছে মনে হয় যারা আমরা যে প্রোগ্রামগুলো করি, আমরা যে কাজগুলো করি সেগুলো তো উপস্থাপনা করে টিভিতে আমাদের এই ক্যামেরাম্যানরা যারা কষ্ট করে রোদ, ঝড় সবকিছুর মধ্যে ভিডিও করে থাকে, ছবি তুলে থাকে, তাদের উদ্দেশ্যে প্রধানত আমাদের প্রোগ্রামটা। তো আমি খুব খুশি অনুভব করছি এবং খুব আনন্দিত যে আমি তাদের উদ্দেশ্যে একটা প্রোগ্রাম দিতে পেরেছি। খুবই ভালো লাগছে এবং সব জায়গায় মনোমুগ্ধকর সব ফুটিয়ে তুলতে পেরেছি। খুবই আনন্দিত।
তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে এবং আজকে সকাল থেকেই একটা ব্যস্ততার মধ্যে ছিলাম যে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, রেডি হতে হবে। এই ব্যস্ততার মধ্যেও একটা ভালো লাগা ছিল এবং আসার পরেও অনেক রেডি হয়েছি। তারপরে সবাই একসাথে যখন স্টেজে উঠেছি এবং পারফরমেন্সের পরে আসলে আমরা আত্মতৃপ্তি হয়েছে যে না, আমাদের প্রোগ্রামটা অনেক ভালো হয়েছে এবং সকলে আমাদের এত প্রশংসা করেছে। আমরা এত ফটোগ্রাফার যারা আমাদের ছবি তুলতো, এতদিন পর্দার পেছনে কাজ করতো, তাদেরকে আজকে সামনে থেকে দেখে অনেক ভালো লাগছে।
আচ্ছা, এই প্রোগ্রামটা মূলত কার কাছ থেকে শুনেছেন?
শঙ্কর শাহজাদা দা উনি বলেছিলেন আমাদের পরিচালক যে জাহিদ স্যারকে, এসকে জাহিদ স্যারকে, এবং উনি আমাদের Dhaka dance and art centre যেহেতু উনি পরিচালনা করেন, আমাদেরকে নিয়ে উনি আজকে এই প্রোগ্রামটা করেছেন।
আপনার কোথায় পড়াশোনা করেন?
আমি ক্লাস 10-এ পড়াশোনা করছি, উত্তরা হাই স্কুল অ্যান্ড কলেজ।
এখানে ফটোগ্রাফি দিবস এই উপলক্ষে একটা অনুষ্ঠানের আয়োজন করছে আমাদের dance art Bangla dance care academy থেকে। তো এই অনুষ্ঠান করার জন্য আমরা এখানে আসছি। আর এখানে আসে অনেক ভালো লাগছে যে অনেক দর্শক শ্রোতা সবাই এই অনুষ্ঠান দেখছে, এতটা আনন্দ হবে বুঝতে পারিনি। এখানে এসে ভীষণ ভালো লাগছে।